আবু দাউদ শরীফের হাদিস, যদি কোনো উম্মত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ এবং সালাম পেশ করেন, আল্লাহ রসুল মদিনা রওজা মোবারক থেকে সে সালামের উত্তর দিয়ে থাকেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য ফেরেশতা নিযুক্ত করেন তার আমলনামা লিপিবদ্ধ করার জন্য। আল্লাহ রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন দরুদ শরীফ পাঠ করে, আমাকে সালাম পেশ করে, তার স্বপ্নযোগে আমি এসে তার সাথে দেখা দিব এবং যে আমাকে দেখলো নিশ্চয়ই সে জাহান্নাম থেকে মুক্ত হলো, যে আমাকে দেখলো সে নিশ্চয়ই জাহান্নাম থেকে মুক্ত হলো, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এজন্য আমরা আসুন বেশি থেকে বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করি এবং আল্লাহ রাসূলকে স্বপ্ন দেখার মতন আল্লাহ তৌফিক দান করুক। সবাই বলুন আমিন।